আমরা হায়াত পাই 60-70 বছরে, আর তারা হায়াত পাইছে 600, 500, 400 বছরের হায়াত, অথবা কেউ কেউ 1000 বছরের হায়াত পাইছে। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তো 950 বছর শুধু দ্বীনের দাওয়াতের কাজ করেছেন, 950 বছর। তাহলে এবার একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করুন, সেখানে 60-70 বছরের হায়াত দিয়া ওই যে 950 1000 বছরের যারা হায়াত পেয়েছে তাদের চাইতে কি বেশি আমল করা যাবে নাকি কম আমল হবে? আমল বেশি হবে না কম হবে? কম হবে। তাহলে মর্যাদায় আমরা কিভাবে বেশি হব? এই জন্য ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ বলেন, আমরা অমর্যাদা কম জীবন পেয়ে কম আমল করেও যেন পৃথিবীর সকল জাতির চাইতে, সকল উম্মতের চাইতে বেশি মর্যাদাশীল হতে পারি, বেশি ফজিলতওয়ালা হতে পারি। এই জন্য রব্বুল আলামিন উম্মতে মুহাম্মদীর মনের সান্ত্বনা দেওয়ার জন্য সূরাতুল কদরকে বিশ্বনবীর উপর নাজিল করে দিয়েছে। এই সূরা নাজিল হওয়ার প্রেক্ষাপট, প্রত্যেকটা সূরা কিংবা আয়াত নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট রয়েছে। এটাকে পবিত্র তাফসীরের ভাষায় বলা হয় শানে নজুল, হাদিসের প্রেক্ষাপটকে বলা হয় শানে উরুদ। তো এই সূরা নাজিল হওয়ার শানে নজুল সম্পর্কে সুনানুল কুবরা লিল বাইহাকির 8522 নম্বর হাদিসে এসেছে, আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকারা রাজুলান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাঈলের একজন ব্যক্তির কথা একদিন আলোচনা করলেন। লাবিসা সিলাহা আলফা শাহরিন, যে ব্যক্তি আল্লাহর পথে জিহাদ করার জন্য 1000 মাস পর্যন্ত অস্ত্র ধারণ করেছে। কয় মাস? 1000 মাস। 1000 মাসে কত বছর হয়? ক্যালকুলেশন করলে আপনি দেখবেন 83 বছর সামথিং, 83 বছর 3 মাস কয়েকদিন। তো 1000 মাস পর্যন্ত আল্লাহর পথে জিহাদ করেছে। বলবেন জিহাদ কেন প্রয়োজন? প্রশ্নের উত্তর আপনাদের কাছে দিবালোকের ন্যায় স্পষ্ট। এই যে গাজাবাসীদের উপর ইহুদিরা আক্রমণ করেছে, এটা সঠিক হয়েছে নাকি অবিচার হয়েছে? ইনসাফ হয়েছে নাকি জুলুম হয়েছে? জুলুম হয়েছে। এই গাজাবাসীরা যদি প্রতিরোধ করে সেটা তাদের অধিকার নাকি সন্ত্রাস? সন্ত্রাসকে দমন করার জন্য, জুলুম নির্যাতন নিষ্পেষণকে বন্ধ করার জন্য, যেখানে যুক্তি দিয়ে, সমজ দিয়ে, বুঝ দিয়ে, লেকচার দিয়ে আলোচনার মাধ্যমে সমাধান করা যায় না, সেখানে সংঘাত ছাড়া বিকল্প কোনো রাস্তা থাকে না। যেমন 5 জুলাই, যেমন 5 জুলাই যখন সমাধান হয় না তখন অস্ত্র হাতে তুলে নিতে হয়। এজন্য বিখ্যাত একটি কথা আছে, কবি বলেছেন, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে অস্ত্র ধরি।
যাই হোক, যেই কথাকে আমি ফোকাস করতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইহুদিদের একজন, ইহুদিরা ভালো ছিল, সব ইহুদি খারাপ না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে তো ইহুদি ধর্মই সঠিক ছিল। তো এখন এই ইহুদি ভালো ইহুদি, খারাপ ইহুদি না। বনি ইসরাইলের একজন লোক, সে আল্লাহর পথে, এখন তো তারা শয়তানের পথে লড়াই করে, তারা আল্লাহর পথে লড়াই করেছে কত বছর? 83 বছর প্লাস, অর্থাৎ 1000 মাস। ফাজিবান নাস, সাহাবা একরাম অবাক হয়ে গেলেন, কেমন করে সম্ভব? আমরা হায়াত পাই 60-70 বছরের, আর এই লড়াই করেছে 83 বছর প্লাস, প্রায় 84 বছরের সময়। এটা তো আমাদের পক্ষে এত বড় ফজিলত লাভ করা সম্ভব নয়, হয়তো আমরা পিছিয়ে গেলাম। সাহাবীদের মনটা একটু মর্মাহত হলো, তারা দুঃখিত হলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে যেমন শ্রেষ্ঠ নবী করেছেন, তার উম্মতকেও তো আল্লাহ পাক শ্রেষ্ঠ উম্মত বানাইতে চান। আল্লাহ পাক নবীর মনের কথা, সাহাবাদের মনের ব্যথা দূর করার জন্য সাথে সাথে জিবরাইল আমিনকে দিয়া সূরাতুল কদর নবীজির উপর নাজিল করে দিলেন। জিবরাইল আমিন শুনাই দিলেন, ইন্না, যারা পড়েন আমার সাথে পড়েন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক নাজিল করে বলে দিলেন, হে নবী, মুমিন মুসলমানদেরকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতকে আপনি সুসংবাদ শুনায় দেন, তাদেরকে একটি সুসংবাদ দান করেন, ব্যথিত হতে বলবেন না, তারা যেন দুঃখিত না হয়। কারণ হলো আমি প্রত্যেক বছরে আপনার উম্মতকে এমন একটি রাত্রি দান করব যেই রাতের নাম হলো লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর শুধুমাত্র এক রাতের ইবাদত, 12 থেকে 13 ঘন্টার ইবাদত, আমি রব্বুল আলামিনের কাছে 1000 মাসের ইবাদতের চাইতেও শ্রেষ্ঠ এবং দামি। 1000 মাসের চাইতেও দামি। আল্লাহু আকবার। চিন্তা করে দেখছেন, আমাদেরকে ভালোবাসেন কে? এই আমাদেরকে ভালোবাসেন কে? তাহলে সে আল্লাহকে আমরা ভালোবাসবো না? আল্লাহ পাক আমাদের অন্তরে রব্বুল আলামিনের মহব্বত পয়দা করে দেন। আরেকটি শান নজুল বর্ণিত হয়েছে বিখ্যাত হাদিসের কিতাব, তাফসিরের কিতাব তাফসির ইবনে কাসির, এটা পড়বেন। হাদিস ভিত্তিক যে সকল তাফসির আছে তার মধ্যে সবচেয়ে বিশুদ্ধ তাফসির গ্রন্থ তাফসির ইবনে কাসিরের 8 নম্বর খণ্ডের 426 নম্বর পৃষ্ঠায় এসেছে, ذكر رسول الله صلى الله عليه وسلم يوما أربعة من بني إسرائيل عبدوا الله 80 عاما لم يعصوه طرفة عين। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের চারজন নবীর আলোচনা করছিলেন, যে চারজন নবী লাগাতার ৮০ বছর পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করেছেন। ৮০ বছর পর্যন্ত। চারজন নবী কারা? ফাযাকারা আইয়ুব ওয়া জাকারিয়া ওয়া ইউশা ইবনে নুন, আরেকজন হলেন হিজকিল ইবনুল আজুজ, হিজকিল আলাইহিস সালাম, ইউশা ইবনে নুন, জাকারিয়া এবং সর্বশেষ হলেন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ইহুদিদের বনি ইসরাইলের এই চারজন নবী ৮০ বছর পর্যন্ত লাগাতার আল্লাহর ইবাদত করেছেন। ৮০ বছরে আল্লাহ পাকের একটা হুকুমও লঙ্ঘন করেন নাই। সুবহানাল্লাহ। ফাআজিবাল মুসলিমুন কাইফা ইউমকিনু হাযা, মুসলমানরা অবাক হয়ে গিয়েছে, এটা কি করে সম্ভব, আমরা তো এত জীবনই পাবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আমার উম্মতের হায়াত হবে ৬০ থেকে ৭০ বছর পর্যন্ত। এবং আপনারা অ্যাভারেজ এটাই দেখতে পাবেন, বাংলাদেশের মানুষের গড় আয়ু ৬৫ থেকে ৭০ বছর। বাংলাদেশের মানুষের গড় আয়ু ৬৫ থেকে ৭০ বছর, কিংবা এখন বলতে পারেন ৬০ থেকে ৭০। একদম মা বাইনা সিত্তিন ওয়া সাবঈন, নবীর কথার সাথে পুরা মিলে গেছে, ৬০ থেকে ৭০ বছর। এবং এই এজ ক্যাটাগরিটা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে চলে আসছে। রাসূল ইন্তিকাল করেছেন ৬৩ বছর, আবু বকর ইন্তিকাল করেছেন ৬৩ বছর, ওমর ইন্তিকাল করেছেন ৬৩ বছর, ইমাম বুখারী মারা গিয়েছে ৬৩ বছর, ইমাম মুসলিম মারা গিয়েছে ৬৩ বছর, এবং আমার আব্বার ইন্তিকালও হয়েছে ৬৩ বছর। বিস্ময়করভাবে হাদিস সঠিক প্রমাণিত নাকি ভুল প্রমাণিত? সঠিক না ভুল? সঠিক। তাহলে ৬০-৭০ বছর জিন্দিগিতে যে নবী শুধু সব কিছু শিখার পর, জীবিকা উপার্জনের পদ্ধতি শেষ করার পর ৮০ বছর লাগাতার ইবাদত করেছেন, তার সমপরিমাণ সম্মান, মর্যাদা, আভিজাত্য আমরা কেমন করে অর্জন করতে পারি? আল্লাহ রব্বুল আলামিন ফাকাদ আনজালাল্লাহু খায়রাম মিন যালিক, তখন নবীজির উপর জিবরাইল আমিনকে পাঠায়া নাজিল করে দিলেন যে যাও হে জিবরাইল, আমার নবীকে সান্ত্বনা দিয়ে দাও, তাকে সুসংবাদ শোনায় দাও, আনেওয়ালা কিয়ামত পর্যন্ত সকল উম্মতে মুহাম্মাদিকে সুস্পষ্ট সুসংবাদ দিয়ে দাও। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরের এক রাতের ইবাদত আমি রব্বুল আলামিনের কাছে 1000 মাসের ইবাদতের চাইতে উত্তম।
1000 মাসের ইবাদতের চাইতে উত্তম। আসুন এখন আমরা এই সূরার সংক্ষিপ্ত তাফসিরের দিকে যাব। বিস্তারিত তাফসির করার সুযোগ নাই। সংক্ষিপ্ত মৌলিক কিছু প্রশ্ন যেগুলো হয়তো জানেন কিংবা ভুলে গিয়েছি, আবার আমরা একটু স্মরণ করিয়ে নিই, কারণ স্মরণ করার দ্বারা আমাদেরকে জান্নাতি হিসেবে বরণ করে নেবেন কে? এই জন্য আল্লাহ পাক বলছেন উযকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি আল্লাহকে স্মরণ করো, কোরআনকে স্মরণ করো, কোরআনের তাফসীর শুনে জিকিরের মজলিসে হাজির হয়ে যাও, তাহলে আমি রব্বুল আলামিন আপন কুদরতি হাত দ্বারা তোমাদের কলবটাকে পরিষ্কার করে দেব। আল্লাহ পাক সূরা কদর শুরু করলেন, আমার সাথে পড়ুন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিঃসন্দেহে আমি এই কোরআনকে নাজিল করেছি কদরের রজনীতে, লাইলাতুল কদরে। তাহলে এখানে আল্লাহ রব্বুল আলামিন শুরুতে আনজালনা শব্দ ব্যবহার করেছেন। পৃথিবীতে শুধু কোরআন নয়, সূরাতুল আলার মাঝে 30 নম্বর পরে আল্লাহ পাক বলেছেন সুহুফা ইব্রাহিম ওয়া মূসা। আল্লাহ পাক ইব্রাহিম খলিলুল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে অন্যান্য 100 পুস্তিকা দান করেছেন, সেগুলোকেও রব্বুল আলামিন মাহে রমজানে নাজিল করেছে। এই জন্য বিখ্যাত হাদিসের কিতাব, তাফসীরের কিতাব, তাফসীরের তবারির 21 নম্বর খণ্ডের পঞ্চম পৃষ্ঠায় এসেছে, বিখ্যাত সাহাবী কাতাদা তার থেকে বর্ণিত, তিনি বলেন ওয়ানাজিলাত সুহুফু ইব্রাহিম ফি আউয়ালি লাইলাতিন মিন রমাদান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যে পুস্তিকা নাজিল হয়েছে এটা রমজানের প্রথম রাত্রিতে। আল্লাহু আকবার। রমজানের প্রথম রাত্রিতে ইব্রাহিম আলাইহিস সালামের পুস্তিকা, রমজানের ষষ্ঠ রাত্রিতে আল্লাহ পাক নাজিল করেছেন তাওরাত, রমজানের 16তম রজনীতে আল্লাহ পাক নাজিল করেছেন জাবুর, রমজানের 18তম রজনীতে আল্লাহ পাক নাজিল করেছেন ইনজিল, আর পুরো রমজান মাস জুড়ে আল্লাহ পাক নাজিল করেছেন আল কোরআন। তাহলে আল্লাহ পাক যে বলেন আনজালনা, আনজালনা মানে অর্থ, আনজালনা শব্দের অর্থ কি? আনজালনা মানে হলো যে কোনো জিনিস একসাথে নাজিল করা। অথচ আমরা জানি কোরআন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একসাথে নাজিল হয়েছে নাকি ধাপে ধাপে নাজিল হয়েছে? ধাপে ধাপে। কয় বছর লেগেছে? 23 বছর। কয় বছর? 23 বছর ধরে, দীর্ঘ সময় ধরে যখন যেটা প্রয়োজন সেটা নাজিল হয়েছে। তাহলে এই জন্য যেটা ধীরে ধীরে নাজিল হয় তাকে বলে নাজ্জালা ইউনাজ্জিলু তানজিলান। যেমন আল্লাহ পাক অন্য আয়াতে বলেন তানজিলুম মির লিল আলামিন। এটা রব্বুল আলামিনের পক্ষ থেকে এই কোরআন ধীরে ধীরে 23 বছর সময় নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমি রব্বুল আলামিন নাজিল করেছি। প্রশ্ন দেখা দিল, সূরাতুল কদরে আল্লাহ পাক বলছেন আমি একসাথে নাজিল করেছি, অন্য জায়গায় আল্লাহ পাক বলছেন আমি ধীরে ধীরে 23 বছর লাগায় নাজিল করেছি। সমাধানটা কি? তাহলে কেমনে নাজিল হয়েছে কোরআন? প্রশ্ন দেখা দেয় কি দেয় না? মুফাসসিরিন ইকরাম বলেন, পবিত্র কোরআন এটা কোথায় আছে? কোরআনকে যদি আপনি বলেন কোরআন তোমার বাড়ি কই, কোরআন বলতেছে ফি লাউহিম মাহফুজ। আমার ঠিকানা কোথায়? লৌহে মাহফুজে। বলেন আমার ঠিকানা কোথায়? কোরআনের ঠিকানা কোথায়? লৌহে মাহফুজে। এটা কোথায়? আল্লাহ পাকের কাছে। তাহলে কোরআন লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে, তাফসিরে কুরতুবিতে লেখা হয়েছে এবং পৃথিবীর প্রায় সকল তাফসিরে ব্যাখ্যায় এসেছে যে কোরআন লৌহে মাহফুজ থেকে প্রথম আসমান, যেখানে পৃথিবীর মাঝে মক্কা আছে, বাক্কা আছে, এই মক্কা নগরীর বরাবর মিডল প্রথম আসমানে আল্লাহ পাক ফেরেশতাদের জন্য আরেকটা আল্লাহ পাকের ঘর নির্মাণ করেছে। সেই ঘরের নাম হলো বাইতুল ইজ্জা। সেই ঘরের নাম কি? বাইতুল ইজ্জা। এই বাইতুল ইজ্জা নামক এলাকায় সেই পবিত্র ঘরের মাঝে আল্লাহ পাক জিব্রাইল আমিন দিয়া ওই মাহে রমজানে একসাথে লৌহে মাহফুজ থেকে পুরা কোরআন পৃথিবীর প্রথম আসমান বাইতুল ইজ্জাতে আল্লাহ পাক নাজিল করেছেন। তারপরে সেখান থেকে যখন জিব্রাইল আমিনকে আল্লাহ পাক যেটা কমান্ড করেছেন সেই বার্তাটা তিনি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠায় দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন এই কোরআন যখন নবীজির কাছে আসলো, সেই কোরআন নাজিল হওয়ার স্পেশাল রাত্রিটি ছিল লাইলাতুল কদর। সেই রাতের নাম কি? লাইলাতুল কদর। অনেকেই বলে থাকেন যে একটা বিখ্যাত ছন্দ শোনা যায় যে আল্লাহ রাসূল পাঠাইছেন, আল্লাহ কোরআন পাঠাইছেন নবীকে চিনাইতে। শুনছেন কিনা এরকম একটা ছন্দ, আল্লাহ কোরআন পাঠাইছেন নবীকে চিনাতে। এটা আসলে কোরআনের ভুল বক্তব্য। বলবেন কি প্রমাণ কি? আল্লাহ পাক কোরআনকে পাঠান নাই নবীকে চিনাইতে? না না না, বরং আল্লাহর রসুল পাঠাইছেন কোরআন বুঝাইতে।
আল্লাহ রসুল পাঠাইছেন কি করতে? আল্লাহ রসুল পাঠাইছেন কি করতে? খুব ভালো করে বোঝা দরকার। বলবেন হুজুর প্রমাণ কি? আসুন কোরআন থেকে দলিল নেন। পবিত্র কোরআন আল্লাহ পাক বলছেন, লিতুবাইয়িনা লিন্নাসি মা নুজ্জিলা ইলাইহিম। হে নবী, আমি আপনাকে পৃথিবীর মাঝে পাঠিয়েছি যেন আপনি মানুষের জন্য যেই পবিত্র কোরআন আমি নাজিল করেছি, মানুষের হেদায়েতের জন্য, তাদের চলার পথের পাথেয় গাইডলাইন হিসেবে যেই পবিত্র কোরআনের বুখন, কোরআনের কিতাব আমি নাজিল করেছি, এই কোরআনটাকে খুলে খুলে মানুষকে বুঝাইয়া দেওয়ার জন্য আমি আপনাকে পৃথিবীর মাঝে প্রেরণ করেছি। পবিত্র কোরআন আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছেন, লিতুবাইয়িনা লিন্নাসি মা নুজ্জিলা ইলাইহিম। হে নবী, আমি আপনাকে পাঠাইছি কোরআন বুঝাইয়া দেওয়ার জন্য। আল্লাহু আকবার। বিস্তারিত আলোচনা আছে। তাহলে এই লাইলাতুল কদর সম্মানিত হয়েছে কোরআনের কারণে, এই রমজান মাস শ্রেষ্ঠ মাস হয়েছে কোরআনের কারণে, নবীজি শ্রেষ্ঠ নবী হয়েছেন কোরআনের কারণে। সুতরাং যে উম্মত কোরআনকে ধারণ করবে তার চাইতে শ্রেষ্ঠ জাতি এই পৃথিবীর মাঝে আর কেউ হতে পারে। এই জন্য নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মাঝে সেই সেরা যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। এই লাইলাতুল কদর কবে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের 49 নম্বর হাদিস, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করো। রমজানের শেষ দশকে লাইলাতুল কদর কি করো? তালাশ করো। এখন 27-এর রজনীকে আমরা ব্যাপকভাবে লাইলাতুল কদর হিসেবে কি করি? পালন করি। কথা বলেন ঠিক কিনা? ফাজাইল আমালের মাঝে অনেকগুলো মত উল্লেখ করেছেন, দেখে নেবেন। সেখানে কোনো কোনো ওলামায়ে কেরাম বলেন শুধুমাত্র রমজান যে তা না, বছরের যে কোনো দিন লাইলাতুল কদর হতে পারে। আবার কেউ কেউ বলেন রমজানের যে কোনো দিন লাইলাতুল কদর হতে পারে। আবার কেউ কেউ বলেন রমজানের শেষ দশকের যে কোনো দিন লাইলাতুল কদর হতে পারে। সবচেয়ে বিশুদ্ধ মত হলো রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে লাইলাতুল কদর হতে পারে। আর এই বেজোড় রাত্রিগুলোর মাঝে 21শে রমজান, 23, 25, 27, 29, এই 5 রাত্রির মাঝে 27 তারিখে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা 95%। কত পার্সেন্ট? 95%। প্রমাণ আসুন আমরা বিখ্যাত সাহাবী এবং রাসূলের কয়েকটি বক্তব্য শুনে আছি। মুসলিম শরীফের 762 নম্বর হাদিস, বিখ্যাত সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, ওয়াল্লাহি ইন্নী লাআলামু আইয়ু লাইলাতিন হিয়া লাইলাতু আল্লাতী আমারনা বিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকিয়ামিহা হিয়া লাইলাতুস সাবিহাতি 27।
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মুসলিম শরীফের হাদিস, আমি খোদার কসম খেয়ে বলতে পারি, আমি জানি সেই রাত্রিটি কবে, আর সেই রাত্রিটি হলো রমজানের 27তম রজনী। রমজানের কততম রজনী? 27তম রজনী। এটা সাহাবীর একটা বক্তব্য। সাহাবীরা ইবাদতের ক্ষেত্রে রসুল থেকে যেটা শুনেন নাই সেটা বলেন না, যেটা দেখেন নাই সেটা করেন না। আল্লাহু আকবার। যেন হাদিসের মূলনীতি, কোনো সাহাবী কোনো আমল করেছেন কিন্তু তিনি বলেন নাই রসুল এটা করতে বলেছেন, প্রমাণিত, এটা প্রমাণিত যে এটা রসুল থেকে তিনি শিখেছেন। আল্লাহু আকবার। রসুল থেকে শিখা ছাড়া সাহাবীরা কোনো আমল করে না। 2 নম্বর প্রমাণ, মুসনাদ আহমদের 4808 নম্বর হাদিস, মান কানা মুতাহাররিহা ফালইয়াতাহাররাহা লাইলাতাস সাবঈ ওয়া ইশরিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যারা লাইলাতুল কদরকে তালাশ করতে চাও তারা রমজানের 27 তারিখে লাইলাতুল কদরকে তালাশ করবা। সুবহানাল্লাহ। 3 নম্বর প্রমাণ, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাজুলান আতা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল ইয়া নাবিয়াল্লাহ ইন্নী শাইখুন কাবীর আলিল ইয়াশুক্কু আলাইয়া আল-কিয়াম ফাআমুরনি বিলাইলাতিন লাআল্লাল্লাহ ইউওয়াফিকনি ফিহা লাইলাতুল কদর। একজন বুড়া এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি অসুস্থ, দুর্বল, বেশি ইবাদত করতে পারি না, আমাকে এমন একটা রাতের ইবাদতের কথা বলেন লাইলাতুল কদরের, এটা কবে হবে, যাতে করে আমি ওই রাতে ইবাদত কইরা 83 বছর ইবাদত করার সওয়াব লাভ করতে পারি। রাসূল বললেন, তুমি রমজানের 27 তারিখের রজনীতে ইবাদত করো। সুবহানাল্লাহ। এখান থেকে আমরা স্পষ্ট পেয়ে গেলাম। দলিল আরও আছে এবং মজার দলিল বলে দিয়ে সবগুলো বলার সময় নাই, যে বিখ্যাত মুফাসসির ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ তিনি সূরাতুল কদর থেকে 27-এর রজনীকে একটু প্রমাণ করার চেষ্টা করেছেন, এটা নিশ্চিত নয়, আবার বলে নিচ্ছি। তিনি বলেন, আল্লাহ পাক সূরাতুল কদরের মাঝে লাইলাতুল কদর শব্দটাকে উল্লেখ করেছেন তিনবার। কয়বার? তিনবার। আমার সাথে এটা অঙ্ক তো একটু হিসাব করতে হবে, আপনি আমাদের সাথে থাকেন। তিনবার উল্লেখ করেছেন। তো এই তিনবার উল্লেখ করার মাঝে লাইলাতুল কদরের মাঝে যতগুলো হরফ আছে এটা মিলাইলে সংখ্যাটা বের হয় 27। বলবেন কিভাবে? আমি বলবো হরফ, আপনারা বলবেন সংখ্যা। লাম 1, লাম ইয়া, লাম তা, আলিফ, লাম, কফ, দাল, র। কয়টা হয়েছে? 9টা। তাহলে তিনবার যেহেতু উল্লেখ হয়েছে, 3 নং কত? আল্লাহু আকবার। এখান থেকেও তিনি প্রমাণ করতে চেয়েছেন, যেহেতু হাদিসের অনেকগুলো রেফারেন্স আছে, তাই কোরআনের সংখ্যাটাকে হালকা একটু ক্যালকুলেশন করে তিনি বুঝাতে চেয়েছেন 27-এর রজনীতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা কম না বেশি? এই কথা বলেন, কম না বেশি?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের 49 নম্বর হাদিস, ইন্নী খরাজতু লিউখবিরাকুম বিলাইলাতুল কদরি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ একদিন বের হলাম তোমাদেরকে লাইলাতুল কদরের খবর দেওয়ার জন্য। ওয়া ইন্নাহু তালাহা ফুলান ওয়া ফুলান ফারুফিআত ওয়া আসা আন ইয়াকুনা খায়রান লাকুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ঘর থেকে যখন তোমাদেরকে লাইলাতুল কদরের খবর দিব, এটার জন্য যখন বের হয়েছি, বের হয়ে দেখি তোমরা এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের সাথে ঝগড়া করতেছ। ঝগড়া এটা খারাপ জিনিস। ঝগড়া কি জিনিস? খারাপ জিনিস। ফাতালাহা ফুলান ওয়া ফুলান, এই ঝগড়ার কারণে আল্লাহ পাক আমাকে যে ইলম দান করছেন সেটা আবার উঠায় এনেছেন। নবীজি বলেন, তারপরে তোমরা আফসোস করো না, কারণ আসাল্লাহ আইয়াকুনা খায়রুল লাকুম, আশা করা যায় আল্লাহ পাকের উঠিয়ে নেওয়ার মাঝে অসাধারণ হিকমত, বরকত, রহমত, মাগফিরাত নিহিত আছে। রব্বুল আলামিন এটাকেই তোমাদের জন্য সবচেয়ে কল্যাণকর বানায় দিবেন। সুবহান। এই জন্য লাইলাতুল কদর আমরা রমজানের শেষ দশকে তালাশ করব তো ইনশাআল্লাহ। লাইলাতুল কদর তালাশ করার সিস্টেমটা কি, কিভাবে আমরা লাইলাতুল কদর পাবো কিংবা সে রাত্রে কি ইবাদত করব, শিরোনামগুলো মুখস্থ করে রাখেন। লাইলাতুল কদরে আমরা তাহাজ্জুদের সালাত পড়ব। কিসের সালাত? তাহাজ্জুদের সালাত। নবীজি বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু।